ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমৎ ভাগবত গীতা ষষ্ঠ অধ্যায় আত্মসংয়োগ যোগ, শ্লোক 1। শ্রী ভগবান উবাচ, অনাশ্রিত কর্মফলম কার্যম কর্ম করোতি ইয়া স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নি ন চ অক্রিয়া। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ মহাবীর অর্জুনকে বললেন, হে অর্জুন, যে পুরুষ কর্মফলের আশ্রয় না নিয়ে কর্তব্য কর্ম করে সে সন্ন্যাসী ও যোগী হয়, আর কেবল অগ্নিত্যাগী ব্যক্তি সন্ন্যাসী নয়, আর কেবল ক্রিয়াত্যাগী ব্যক্তিও যোগী নয়। শ্লোক 2। যম সন্ন্যাসম ইতি প্রাহুয়োগম তম বিদ্ধি পাণ্ডব, ন হি অসন্নসংকল্প যোগী ভবতি কশ্চন। অতএব হে অর্জুন, যাকে সন্ন্যাস এইরূপ বলে থাকে তাকেই তুমি যোগ বলে জানবে, কেননা সংকল্প ত্যাগ না করলেও কোনো পুরুষ যোগী হয় না। শ্লোক 3। আরুরোক্ষ মুনে যোগম কর্ম কারণম উচ্যতে যোগারূঢ়স্য তস্য এব সম করণম উচ্যতে। এবং সমত্ব বুদ্ধিরূপ যোগে আরূঢ় হবার ইচ্ছাযুক্ত মননশীল পুরুষের জন্য যোগপ্রাপ্তিতে নিষ্কামভাবে কর্ম করাই হেতু বলে কথিত আছে, এবং যোগারূঢ় হলে সেই যোগারূঢ় পুরুষের সর্বসংকল্পের অভাবই কল্যাণের হেতু বলে কথিত আছে। শ্লোক 4। যদা হি ন ইন্দ্রিয়ার্থেষু ন কর্মসু অনুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ় তদা উচ্যতে। এবং যে কালে সময় ইন্দ্রিয় সমূহের ভোগগুলিতে আসক্ত হয় না এবং কর্মসমূহেও আসক্ত হয় না, সেই কালে তখন সর্বসংকল্পের ত্যাগী পুরুষ যোগারূঢ় বলে কথিত হয়। শ্লোক 5। উদ্ধরেত আত্মানা আত্মনাম ন আত্মানন অবসাদয়েত আত্মা এব হি আত্মন বন্ধু আত্মা এব রিপু আত্মন। এবং এই যোগারূঢ় স্থিতি কল্যাণের হেতু বলে কথিত আছে। এই জন্য মানুষের কর্তব্য হল নিজের দ্বারা নিজেকে সংসার সমুদ্র হতে উদ্ধার করে এবং স্বীয় আত্মাকে অধপতিত না করে, কেননা এই জীবাত্মা স্বয়ংই তো নিজের মিত্র, নিজেই নিজের শত্রু হয়, অর্থাৎ অন্য কেউই শত্রু বা মিত্র নেই।
শ্লোক 6। বন্ধু আত্মা অত্যন্তস্ব येন আত্মা এব আত্মনা জিত অনত্যন্তু শত্রুতে বর্তেত আত্মা এব শত্রুবৎ। অর্থাৎ যে জীবাত্মা দ্বারা মন এবং ইন্দ্রিয় সহ শরীর জয় করা হয়েছে, সেই জীবাত্মা নিজেই নিজের বন্ধু, এবং যে জীবাত্মার দ্বারা মন এবং ইন্দ্রিয় সহ শরীর জয় করা হয়নি, সে স্বয়ংই নিজের প্রতি শত্রুর মতো শত্রুতাতে প্রবৃত্ত হয়। শ্লোক 7। চিতাত্মন প্রশান্তস্ব পরমাত্মা সমাহিত শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মানপমানয়। অর্থাৎ হে ধনঞ্জয়, শীতল উষ্ণ তথা সুখ দুঃখাদিতে তথা মান ও অপমানে যার অন্তঃকরণের বৃত্তিগুলি অতিশয় শান্ত, অর্থাৎ বিকার রহিত অবস্থায় থাকে, এইরূপ স্বাধীন আত্মাযুক্ত পুরুষের জ্ঞানে সচ্চিদানন্দঘন পরমাত্মা সম্যক প্রকারে স্থিত আছেন, অর্থাৎ তার জ্ঞানে পরমাত্মা ব্যতিরেকে অন্য কিছুই নেই। শ্লোক 8। জ্ঞান বিজ্ঞান তৃপ্তাত্মা কুটস্থ বিজিতেন্দ্রিয় যুক্ত ইতি উচ্যতে যোগী সমলোষ্ঠা কাঞ্চন। এবং যার অন্তঃকরণ জ্ঞান ও বিজ্ঞান দ্বারা তৃপ্ত, আর যার স্থিতি সর্বদাই অবিকৃত ও সম্যক প্রকার জিতেন্দ্রীয়, অর্থাৎ যার ইন্দ্রিয়গণ উত্তম রূপে বশে আছে তথা যার জ্ঞানে মাটি, পাথর ও সুবর্ণ সমান, সেই যোগী পুরুষ যুক্ত অর্থাৎ ঈশ্বর প্রাপ্ত এইরূপ বলা হয়। শ্লোক 9। সুহৃন্মিত্রারুদাসীন মধ্যস্থ দেশবন্ধু সাধুষু অপি চ পাপেষু সমবুদ্ধি বিশিষ্যতে। এবং যে পুরুষ সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, দেশী আর বন্ধুগণে তথা ধর্মাত্মগণে এবং পাপীগণেও যিনি সমান ভাব বিশিষ্ট, তিনি অতি শ্রেষ্ঠ। শ্লোক 10। যোগী যুঞ্চিত সততম আত্মনাম রহসি স্থিত একাকী যত চিত্তাত্মা নিরাশি অপরিগ্রহ। সেই জন্য মন তথা ইন্দ্রিয় সহ শরীর জয়কারী বাসনারহিত এবং সংগ্রহরহিত যোগী একাকী নির্জন স্থানে স্থিত হয়ে নিরন্তর আত্মাকে পরমেশ্বরের ধ্যানে নিযুক্ত করবে। শ্লোক 11। শুচৌ দেশে প্রতিষ্ঠাপ্য স্থিরম আসনম আত্মনা ন অত্যুচ্ছ্রিত ন অতিনীচম শৈলাজিনকুশোত্তরম। কিভাবে শুদ্ধ ভূমিতে উপযুক্ত পরিভাবে কুশ, মৃগচর্ম ও বস্ত্রাচ্ছাদিত নিজের আসনকে না অতি উঁচু এবং না অতি নিচু স্থানে স্থিরভাবে স্থাপন করে।
শ্লোক 12। তত্র একাগ্রং মনঃ কৃত্বা বা যতচিতেন্দ্রিয় উপবিশ্য আসনে যুঞ্জাৎ যোগম আত্মবিশুদ্ধয়া। এবং সেই আসনে বসে তথা চিত্ত এবং ইন্দ্রিয়ের ক্রিয়াসমূহকে বশ করে মনকে একাগ্র করে অন্তঃকরণের শুদ্ধির জন্য যোগ অভ্যাস করে। শ্লোক 13। সমম কায় শিরগ্রীবম ধারয়ম অচলম স্থিরম সম্প্রেক্ষ্য নাসিকাম স্বম দিশ চ অনবলোকনয়ন। অর্থাৎ শরীর, মস্তক তথা গ্রীবাকে সমান অচলভাবে ধারণ করে স্থির হয়ে নিজের নাসিকার অগ্রভাগে দৃষ্টি স্থাপন করে অন্যদিকে না তাকিয়ে। শ্লোক 14। প্রশান্ত আত্মা বিগতভি ব্রহ্মচারী ব্রতে স্থিত মন সংযম মচ্চিত্ত যুক্ত আসিত মৎপরা। অর্থাৎ ব্রহ্মচর্য ব্রতে স্থিত ভয়রহিত ও উত্তম প্রকারে শান্ত অন্তঃকরণ বিশিষ্ট সাবধান যোগী মনকে বশ করে আমাতেই চিত্ত সংলগ্ন যুক্ত এবং মৎপরায়ণ হয়ে স্থিত হবে। শ্লোক 15। যুঞ্জন এবং সদা আত্মানম যোগী নিয়ত মানস শান্তিম নির্বাণ পরমাম মৎসংস্থম অধিগচ্ছতি। অর্থাৎ সংযত চিত্ত যোগী এই প্রকারে আত্মাকে নিরন্তর পরমেশ্বরের স্বরূপে লগ্ন করে আমাতে স্থিত রূপে পরমানন্দ পরাকাষ্ঠাযুক্ত শান্তি লাভ করে। শ্লোক 16। নতি অশ্লত তুয়োগস্তি ন চ একান্তং অনশ্লোত ন চ অতি স্বপ্নশ্লিষ্ট জাগ্রত ন এব চ অর্জুন। অর্থাৎ হে অর্জুন, এই যোগ না তো অতিরিক্ত আহারকারীর সিদ্ধ হয় এবং না একেবারে নিরাহারীর সিদ্ধ হয়, আর না অতিরিক্ত নিদ্রাশীল ও না অত্যন্ত জাগরণশীলেরই বা সিদ্ধ হয়। শ্লোক 40। শ্রী ভগবান উবাচ। পার্থ নৈবেহ নামুত্র বিনাশস্তস্য দিব্যতে ন হি কল্যাণকৃত কশ্চিৎ দুর্গতিম ততু গচ্ছতি। অর্থাৎ এইভাবে অর্জুন জিজ্ঞাসা করলে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, সেই পুরুষের না ইহলোক না পরলোক ও নাশও হয়ে থাকে। কেননা হে প্রিয়, কোনো শুভ কর্মকারী অর্থাৎ ভগবদর্থে কর্মকারী ব্যক্তি দুর্গতিকে প্রাপ্ত হয় না।
শ্লোক 47। যোগিনামপি সর্বেষু মদগতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং স মে যুক্ততম মতঃ। এবং হে প্রিয়, সকল যোগীদের মধ্যেও যে শ্রদ্ধাবান যোগী আমাতে লগ্ন অন্তরাত্মা দ্বারা আমাকে নিরন্তর ভজনা করে, সে যোগী আমার কাছে পরম শ্রেষ্ঠ বলে মান্য হয়। হরে কৃষ্ণ।